অন্ত্যোদয় অনাথ আশ্রম এইটাই গোল হিসাবে নিয়েছিল। অ্যাচিভমেন্ট হচ্ছে এইটাই আমরা চেয়েছিলাম যে একই ক্যাম্পাসে এত ছেলে মেয়ে একসঙ্গে থাকে, এদের যে এই বোধটা আমরা বোঝাতে পেরেছি তিরিশ বছর ধরে, এটা আমাদের কাছে বড় পাওয়া। এদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক ছাড়াও কিছু কিছু সম্পর্ক যে আরও অনেক গভীর এবং অন্তরের হয়, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অন্ত্যোদয়ের এই ভাইফোঁটা। দূর দূরান্ত থেকে চলে এসেছে, যাদের বিয়ে দিয়েছি, যারা হচ্ছে বাইরে পড়াশোনা করছে, চাকরি করছে, তারা চলে এসেছে। তাছাড়া তো আমাদের আশ্রমের ক্যাম্পাসে যারা আছে তারা সব মিলে প্রায় সাড়ে তিনশো ছেলে মেয়ে এই ভাইফোঁটাতে।
পাঁউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম, এর সাথে আমার একটা সম্পর্ক জড়িত আছে, দশ বছরের সম্পর্ক, ভুলিনি। আমি অনেক দিন পরে, প্রায় দশ বছর পরে এই মন্দারমণি এসেছিলাম। তো এক সময় এখানে থাকার সময় আমি বলরাম বাবু, যিনি এটার উপকার, তাকে ফোন করেছিলাম, স্যার কোথায় আছেন? আরে বলে আপনি কোথায়? আমি এই পাশেই আছি। বলছে স্যার আপনাকে ভাতৃ দ্বিতীয় দিন আসতে হবে, ভাইফোঁটার দিন। আমি এসে গেছি। এখানে ভাই বোনের যে সম্পর্ক, এটা তো এক চিরন্তন ঐ আমাদের সনাতনী একটা ঐতিহ্য ভারতের, যে ভাই বোনের মধ্যে সম্পর্ক স্থাপনে পৃথিবীর কোনো সংস্কৃতি নেই যারা এতটা অনুষ্ঠান করে, সম্পর্ককে শাশ্বত করতে এতটা উদ্যোগ নেয়, এক এতটা পবিত্রতার অবগাহন করে। ভাইফোঁটারই যেটা আছে পৃথিবীর কোথাও নেই, আমাদের সমাজে আছে। ভাই বোনকে ভক্তি করবে, ভালোবাসবে, বোন ভাইয়ের কপালে ফোঁটা দেবে, ভাইয়ের জীবনে কোনো দুঃখ যাতে না আসে, ব্যথা না আসে, বোন তার জন্য আশীর্বাদ করবে। আর বোনকে সুরক্ষিত রাখা, সুন্দর রাখা, সুখী রাখা দায়িত্ব ভাই নেবে। এই গোটা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি ভারতবাসী, তার মধ্যে একশো চল্লিশ কোটির মধ্যে সত্তর সত্তর যদি ধরা হয়, আমি ধরলাম মহিলারা হয়তো পঁয়ষট্টি কোটি আর ছেলেরা হচ্ছে পঁচাত্তর কোটি, তাহলে একশো চল্লিশ কোটি হচ্ছে। একে অপরকে যদি ভালোবাসতে পারতো, ভক্তি করতে পারতো, আজকে যে ধর্ষণ শ্লীলতাহানির কথা শুনি কোথায় হারিয়ে যেত, এই প্রশ্নই উঠতো না। আমরা কোথায় ভালোবাসতে পারিনি, কোথাও মূল্যবোধের শিক্ষা এখনো নিতে পারিনি, দিতে পারিনি। তাই এই পাঁউশি অন্ত্যোদয় অনাথ আশ্রম, এখানে প্রায় তিন চারশো অসহায় পরিবারের ছেলেমেয়েরা রয়েছে একসাথে। ওই বলছিলেন বলরাম বাবু, এখানে কোনো অনিষ্টির কথা শুনিনি কোনোদিন, আসলে প্রকৃত শিক্ষা এরা পেয়েছে।
Smart News Bangla. Smart News Bangla.